সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
তিনি মিছিল করেছিলেন, মিটিং করেছিলেন, তৎকালীন স্বৈরাচারী সামরিক শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে নয়, কঠিন অবস্থা কায়েম করা হয়েছিল এবং যার ফলশ্রুতিতে এই বাংলাদেশ একটি স্বৈর শাসনে পরিণত হয়েছিল। তা থেকে সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে এই দেশকে একবার মুক্ত করা হয়েছিল। এবং সেই সময় আপনাদের মনে আছে,
সমস্যাটা কি ভাই?
বাংলাদেশ এই দেশের মুক্তির জন্য এই দেশের মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে দ্বিতীয়বার তারা আহ্বান করে নিয়ে এসেছিল, বাংলাদেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিল এবং তার মাত্র সাড়ে তিন বছরের ব্যবধানে আপনারা লক্ষ্য করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সেদিন কিভাবে বাংলাদেশকে বিশ্বের বুকে তিনি একটি সম্মানজনক জাতি হিসেবে দাঁড় করিয়েছিলেন। কিন্তু তিনি যখন কুচক্রীদের হাতে শহীদ হয়ে যখন বাংলাদেশ ছেড়ে চলে গেলেন, তখন আমি একটু আগে যে কথা বলেছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এসে এই দেশের হাল ধরলেন এবং দীর্ঘ প্রায় এক দশক এবং তৎপরবর্তীতে আপনারা জানেন যে নব্বইয়ের যে গণ আন্দোলন, তার মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সামরিক স্বৈর শাসককে হটিয়ে জনগণের ভোটে একানব্বই সালে যে নির্বাচনটি আজও বাংলাদেশের ইতিহাসে সম্ভবত সর্বশ্রেষ্ঠ নির্বাচন বলে পরিচিত, সেই নির্বাচনে জনগণের ভোটে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে। এবং উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সাল প্রথমে এবং পরবর্তীতে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পরপর তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে তিনি দায়িত্ব পালন করেছিলেন এবং বাংলাদেশের ভবিষ্যৎ যে গতিপথ, সেই গতিপথ তিনি নির্ধারণ করেছিলেন নির্ধারণ করেছিলেন একদিকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে, দ্বিতীয়ত বাংলাদেশের দরিদ্র মানুষের, আমি যেটা একটু আগে বলেছি, বাংলাদেশ সৃষ্টির যে উদ্দেশ্য, দ্বিতীয় উদ্দেশ্যটি ছিল সেই বাংলাদেশের দরিদ্র মানুষের, খেটে খাওয়া মানুষের অর্থনৈতিক যে উত্তরণ, সেই উত্তরণ সাধন করেছিলেন।
অনেকে বলে বিগত ষোলো বছরের যে স্বৈর শাসনে বাংলাদেশে নাকি অনেক ভৌত অবকাঠামো সৃষ্টি হয়েছে। আমি প্রেস ক্লাবে, এই প্রেস ক্লাবে আমি তখন সেই স্বৈর শাসনের আমলে আমি আমি বলেছিলাম যে বাংলাদেশে যে উন্নয়ন আওয়ামী লীগ করেছে সেটা হচ্ছে কসমেটিক ডেভেলপমেন্ট। কসমেটিক ডেভেলপমেন্ট দিয়ে বাংলাদেশের কোটি কোটি দরিদ্র মানুষের উন্নয়ন সম্ভব নয়। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে উন্নয়নের যে নীতি ছিল সেটা ছিল গ্রামে গঞ্জে স্থানীয় পর্যায়ে দরিদ্র মানুষের জন্য প্রয়োজনীয় যে অবকাঠামো, সে অবকাঠামো উন্নয়ন। রাস্তাঘাট থেকে শুরু করে স্কুল কলেজ থেকে শুরু করে মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে কোন এমন কোন প্রতিষ্ঠান আপনি বলতে পারবেন, হসপিটাল থেকে শুরু করে কোন প্রতিষ্ঠান বলতে পারবেন যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্পর্শে প্রথমত উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই এবং পরবর্তী দুই হাজার এক থেকে দুই হাজার ছয় তার স্পর্শে সেই প্রতিষ্ঠানগুলো রূপান্তরিত হয়েছিল গণমানুষের কল্যাণে। ফরিয়াদ জানাই, আমরা দোয়া করি যেন এই দেশপ্রেমিক দেশ নেত্রী যাকে আমরা উপাধি দিয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সম্পূর্ণ সুস্থ করে মহান আল্লাহ তাআলা আমাদের কাছে ফিরিয়ে আনুন। আসুন আমরা সেই প্রার্থনা আজকে করি। সবাইকে ধন্যবাদ।